আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, সবকাই সবাইকে মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা থাকলো। সো ভাইয়া, যেহেতু হচ্ছে সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করে এআর এম্পোরিয়ামে অনেক অনেক নতুন কালেকশন চলে আসছে। সো সেখানে স্লাইড হচ্ছে স্যান্ডেল থেকে শুরু করে হাফ শুজ, সো অসংখ্য কালেকশন নিয়ে ইনশাল্লাহ আমরা রেডি আছি। আর সবচেয়ে যে বিশেষ আকর্ষণ যেটা হচ্ছে আমাদের দর্শকরা আমাদেরকে এবং যারা আমাদের হচ্ছে রেগুলার কাস্টমার তাদের হচ্ছে একটা চাহিদা ছিল, ডিমান্ড ছিল যে ভাইয়া আমাদের জন্য আপনি হচ্ছে কিছু কিডস কালেকশন করেন, যারা আসলে আমার বাচ্চারা হচ্ছে পারচেস করতে চায়। সো আমার অন্য শপ থেকে পারচেস করতে একটু অসুবিধা হয়, সো আপনার কাছ থেকে পারচেস করলে আমরা একই ডেলিভারি চার্জে দুই জুতাটাই পেয়ে যাবো। সো সেই ধারাবাহিকতা বজায় রেখে আমাদের কাছে কিছু কিডস কালেকশনও ইনশাল্লাহ আমরা চলে আসছে। সো একে একে করে আমরা দেখাবো। প্রথমেই যেই কালেকশনগুলো দেখাতে চাচ্ছি, চমৎকার কিছু ভেরিয়েন্ট দেখতেই পাচ্ছেন। আমি নিজে একটা জুতা পরে আছি, খুবই চমৎকার একটা স্লাইড। সো এই স্লাইডটা কিন্তু শতভাগ জেনুইন চামড়ার উপরে করা। সো এই মডেলটার প্রাইস দিচ্ছি হচ্ছে অনলি সাতশো টাকা। সাতশো টাকা এই মডেলটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এবং এটার মধ্যে রয়েছে হচ্ছে দুইটা কালার। আমি একটু ফায়ার টেস্ট করে দিচ্ছি, যেহেতু হচ্ছে আপনার লেদার টেস্ট করার অথেন্টিক একটা মাধ্যম হচ্ছে ফায়ার টেস্ট। যেহেতু এই যে দেখেন চমৎকার ভেরিয়েন্ট, কিছুই হবে না। সো এই মডেলগুলো পেয়ে যাবেন অনলি সাতশো টাকা। সাতশো টাকায় একটা মডেল দেখেন কতটা প্রিমিয়াম, অসাধারণ। এবং এই সাতশো টাকায় কিন্তু ছয় মাসের গ্যারান্টি রয়েছে। সাইজ থাকতেছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস দিচ্ছি অনলি সাতশো। এই যে দেখেন এটা চকলেট অ্যান্ড ব্ল্যাক, এটা ব্ল্যাক অ্যান্ড চকলেট, এটা হচ্ছে ব্ল্যাক।
অনলি সাতশো টাকা।
এবং এই একটা মডেল রয়েছে এখানে দেখেন চমৎকার হচ্ছে চকলেট কালারের উপরে করা। সো খুবই প্রিমিয়াম সাতশো টাকার স্লাইডগুলো ছয় মাসের গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এছাড়াও আরো কিছু ভ্যারাইটি ইনশাল্লাহ আমরা দেখাবো। দেখেন চমৎকার, এটা হচ্ছে চপ্পল। এই চপ্পলটা পেয়ে যাচ্ছেন অনলি সাতশো নব্বই টাকা।
চপ্পল, হুম
এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট রয়েছে, একটা হচ্ছে চকলেট এবং হচ্ছে ব্ল্যাক। ছয় মাসের গ্যারান্টি রয়েছে, এটা তো শতভাগ জেনুইন চামড়া। সো এর মধ্যে দেখেন চমৎকার একটা স্যান্ডেল, দুই ফিতার স্যান্ডেল পেয়ে যাবেন অনলি সাতশো নব্বই টাকায়।
হুম হুম অনলি সাতশো নব্বই টাকা।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই মডেলগুলো দেখেন, সাতশো নব্বই টাকায় এই মডেলগুলো পেয়ে যাবেন।
বাহ।
এছাড়াও আরও কিছু কালেকশন দেখাবো। এবং যারা সাইকেল শুজ পরতে পছন্দ করেন, দেখেন চমৎকার একটা ভেরিয়েন্টের হচ্ছে সাইকেল শুজ, খুবই সফট এবং কমফোর্টেবল একটা প্রোডাক্ট এই যে দেখেন। এবং এটা লেদার কোয়ালিটিটা যদি বলি, দেখেন খুবই একদম হালকা এবং হচ্ছে একদম লাইট ওয়েটের মধ্যে আপনি লং টাইম পরার জন্য একটা প্রোডাক্ট এই যে দেখেন।
হুম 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 লাইট ওয়েটের মধ্যে হবে।
এবং চারপাশ দিয়ে যথেষ্ট পরিমাণে জায়গা রাখা হচ্ছে যে বাতাস চলাচলের জন্য। দেখেন কতটা সফট এবং কমফোর্টেবল একটা প্রোডাক্ট। সো এই মডেলটা হচ্ছে ছয় মাসের গ্যারান্টি সহ আমরা দিচ্ছি অনলি আঠারোশো নিরানব্বই টাকা।
আঠারোশো নিরানব্বই টাকা,
সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। সাইকেল শুজের আমাদের ডিফারেন্ট রকমের ধরন রয়েছে। সো আমি ইনশাল্লাহ এক এক করে দেখাবো। যেমন এই মডেলটা দেখাচ্ছি অনলি আঠারোশো নিরানব্বই এবং আরও মডেল রয়েছে সেটা দেখাবো বারোশো টাকারও সাইকেল শুজ রয়েছে।
বারোশো টাকা। হুম হুম
সো ডিজাইন, সাইজ, কোয়ালিটির উপরে কিন্তু প্রোডাক্টের দাম ভেরি করে। সো একটা মডেল দেখেন, শুধুমাত্র এআর এম্পোরিয়ামে পাওয়া যাবে।
বেরি করে
এই মডেলগুলো শুধু এআর এম্পোরিয়ামে পাওয়া যাবে। সো এই মডেলগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি আঠারোশো নব্বই টাকা।
অনলি আঠারোশো নব্বই টাকা,
ফাইবারের উপরে করা, এখানে ফাইবারের ফিতা ইউজ করা হয়েছে, চার পাঁচ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে, এক বছরের সোল গ্যারান্টি রয়েছে ভাই। সো এক বছরের মধ্যে সোল ফেটে গেলে অবশ্যই আপনি নতুন জুতা পাবেন। সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে, প্রাইস অনলি আঠারোশো নব্বই টাকা।
আঠারোশো নব্বই টাকা।
এরপরে দেখেন চমৎকার একটা ভেরিয়েন্ট, এটা হচ্ছে আপনার কাবুলি শুজ। সো এই কাবুলি শুজটার দুইটা কালার ভেরিয়েন্ট রয়েছে, একটা হচ্ছে আপনার ব্ল্যাক, একটা হচ্ছে মাস্টার টিপিআর সোলের উপরে করা। সো সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস দিচ্ছি অনলি আঠারোশো নিরানব্বই। সো ভাই যেটা বলতে চাচ্ছিলাম যে প্রত্যেক মানুষেরই কিন্তু হচ্ছে আপনার একটা দুইটা করে হচ্ছে আপনার এরকমের ডিফারেন্ট রকমের জুতা থাকা দরকার, যাতে করে কিন্তু আপনাকে সবার থেকে আলাদা লাগবে। সো আমরা যেহেতু হচ্ছে মুসলিম কান্ট্রি এবং এছাড়াও অন্যান্য ধর্মীয় আচার ব্যবহার অনুষ্ঠানেও কিন্তু আমাদের এই শুজগুলো কিন্তু অনেক বেশি ব্যবহার হয়।
রমজান মাসে পাঞ্জাবির সাথে পরার জন্য হুম
সো পাঞ্জাবির সাথে পরার জন্য, ঈদের সময় যদি পাঞ্জাবির সাথে পরেন আপনাকে সবার থেকে আলাদা লাগবে।
আলাদা লাগবে।
সো প্রাইস অনলি আঠারোশো নিরানব্বই এবং এটা পরতে পারবেন সারা বছর জুড়ে, যে কোনো পার্টিতে যে কোনো অকেশনে সবসময় কিন্তু পরা যাবে।
হুম
প্রাইস অনলি আঠারোশো নিরানব্বই, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
চুয়াল্লিশ,
সো ভিউয়ার্স, এই জুতোগুলো কিন্তু সম্পূর্ণ জেনুইন চামড়া দিয়ে করা। আমাদের শপে যে আর্টিকেলগুলো রয়েছে সবগুলোই কিন্তু অথেন্টিক চামড়ার উপরে করা। সো আরও কিছু কালেকশন দেখাচ্ছি স্যান্ডেলের মধ্যে। দেখেন এই চমৎকার ভেরিয়েন্টটা, ভাই একটু বলেন তো এটা কতটুকু ওয়েট হতে পারে?
দুইশো তিনশো গ্রাম।
দুইশো তিনশো গ্রাম। একটু ধরে দেখেন, এটার ওয়েট আছে হচ্ছে পঞ্চাশ গ্রাম এক জোড়ায়।
ও ভাই একেবারে লাইট ওয়েট ভাই, দুইটা মিলে মনে হয় একশো গ্রাম হবে।
এই যে দেখেন খুব খুবই চমৎকার ভেরিয়েন্ট।
বাহ এত সুন্দর ভাই।
এই যে দেখেন একদম সফট এবং কমফোর্টেবল একটা প্রোডাক্ট, লং লাস্টিং একটা প্রোডাক্ট।
হুম হুম
ছয় মাসের গ্যারান্টি সহ এই মডেলটা থাকতেছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা এই মডেলটা। এখানে দেখেন মাস্টার কালার রয়েছে, এই একটা ডিফারেন্ট মডেল মাস্টার কালার রয়েছে।
হুম হুম হ্যাঁ
সো এটার মধ্যে হচ্ছে আপনার এই যে দেখেন একদম লেদার কালারের, এই যে দেখেন লেদার কালারের চমৎকার, একদম লাইট ওয়েট ভাই।
লেদার কালারের। হুম হুম
এটা যদি পরে কেউ হাঁটে সে মনেই হবে না যে সে জুতা পায়ে দিয়েছে।
হুম
সো এরপরে দেখেন কিছু আরো প্রিমিয়াম ভার্সন দেখাই, টু ইন ওয়ান, এটাও কিন্তু দুইভাবে পরা যাবে। সো এই মডেলটা থাকতেছে হচ্ছে অনলি একুশশো নব্বই টাকা।
একুশশো নব্বই টাকা।
খুবই প্রিমিয়াম একটা ভার্সন, যদি আপনি পরেন, পরার পরে কিন্তু আপনার হচ্ছে ফুটে উঠবে আপনার বিউটিটা আর কি। চমৎকার একটা ভেরিয়েন্টে একটা মডেল রয়েছে, চমৎকার ক্রেপ সোলের উপরে করা, চার পাঁচ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে, টু ইন ওয়ান দুইভাবেই পরা যাবে, শতভাগ জেনুইন চামড়া, এক বছরের সোল গ্যারান্টি সহ অনলি বাইশশো নব্বই টাকা।
হুম হুম
সো বাইশশো নব্বই টাকা এই মডেলটা পেয়ে যাবেন। এবং এই একটা মডেল দেখেন সুপার কোয়ালিটির একটা মডেল। সো এটা থাকতেছে অনলি একুশশো নব্বই টাকা, দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন এখানে। সো খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এখানে দেখেন লেদারের কোয়ালিটি কতটা মোটা একটা লেদার। সো একদম শিক্ষিত গরুর শিক্ষিত গরুর চামড়া দিয়ে তৈরি ভাই, ঠিক আছে?
শিক্ষিত গরুর চামড়া দিয়ে তৈরি।
এই যে দেখেন চমৎকার শিক্ষিত গরুর চামড়া দিয়ে তৈরি। কারণ হচ্ছে এই গরু যখন মনে করেন ছিল তখন কি করছে, স্কুলের আশপাশ দিয়ে ঘোরাঘুরি করছে। সো শিক্ষিত গরুর চামড়া দিয়ে তৈরি ভাই। এরপরে যে কালেকশনগুলো দেখাবো চমৎকার কিছু হচ্ছে আপনার লোফার কালেকশন।
হুম হুম
এই যে দেখেন অসাধারণ একটা ভেরিয়েন্ট, এই মডেলটা কিন্তু সুপার কোয়ালিটির একটা প্রোডাক্ট।
একেবারে ব্র্যান্ডেবল।
এই যে দেখেন ভাই সো ব্যান্ডেবল, এই ব্যান্ড করার মানেটা কি ভাই, যে সোলের ডিউরেবিলিটিটা কেমন?
হুম হুম কেমন? হুম,
সো সোলের ডিউরেবিলিটিটা যদি দেখেন আপনি, চার পাঁচ দিয়ে কিন্তু স্টিচিং করে দেওয়া আছে এবং সবগুলো কিন্তু হ্যান্ডমেডের সেলাই করে দেওয়া, হ্যান্ডমেড সেলাই করে দেওয়া।
হ্যান্ডমেড সেলাই।
সো আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে। এখানে চমৎকার একটা ভেরিয়েন্ট এবং লেদারের থিকনেস দেখেন কত মোটা একটা লেদারের থিকনেস দেওয়া আছে।
হুম হুম
সো এইটার কালার ভেরিয়েন্ট দেখাচ্ছি আমি, অনেক অনেক কালার ভেরিয়েন্ট AR EMPORIUM জুড়ে রয়েছে নতুন কালেকশন। এই যে দেখেন চমৎকার একটা ক্যামেল কালার উপরে, এটা হচ্ছে ব্ল্যাক।
হুম হুম
এরপরে দেখেন ব্ল্যাক এর মধ্যে হচ্ছে মাল্টি কালারের উপরে করা এই মডেলটা দেখেন।
মাল্টি কালারের ভিতরে। হুম,
এই যে ছোট্ট জিনিসটা, এটা হচ্ছে শতভাগ জিনুইন চামড়ার, এই যে দেখেন।
শতভাগ জেনুইন চামড়া। হ্যাঁ।
সো এটার মধ্যে কিন্তু এক বছরের সোল গ্যারান্টি রয়েছে। সোল ফেটে গেলে আপনি নতুন জুতা পাবেন। আর চার পাঁচ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে, সো আপনার হচ্ছে পেস্টিং ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
হুম
সো এখানে দেখেন লেদার কোয়ালিটি কতটা মোটা।
হুম হুম
ষোলোশো টাকা এক বছরের সোল গ্যারান্টি সহ। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, চমৎকার এই ভেরিয়েন্টগুলো দেখেন।
বাহ।
সো ভিউয়ার, যারা চাচ্ছিলেন আমাদের জুতোগুলো পারচেস করতে বা আপনাদের যাদের পছন্দ হয়েছে, তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে পারেন, অথবা চলে আসতে পারেন আমাদের শপে। শপ লোকেশন হচ্ছে ঢাকা Moddo Badda, Holland centre shopping কমপ্লেক্সের নিচতলায়, শপ নাম্বার তেত্রিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ এবং পঞ্চাশ হচ্ছে AR EMPORIUM.
হুম
এবং ষোলোশো টাকা রেঞ্জের ভাই আরও কিছু মডেল আমি দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন চমৎকার ক্যামেল এবং হচ্ছে অ্যাশ কালারের উপরে করা এক বছর গ্যারান্টি সহ মডেলগুলো রয়েছে।
হুম
এরপরে দেখেন আরো কিছু ভেরিয়েন্ট দেখাই। একটা মডেল রয়েছে হচ্ছে আপনার সুপার কোয়ালিটির ভাই, দেখেন জেলি ক্রেপ রাবার সোলের উপরে করা, খুবই প্রিমিয়াম একটা ডিজাইন।
হুম হুম সুপার কোয়ালিটি। হুম,
সো এসএস এর বাকেল ব্যবহার করা হয়েছে, লেদারের থিকনেস যদি দেখেন, ওয়াও।
একশো একশো ভাই, জাস্ট ওয়াও।
এরপরে দেখেন এই একটা মডেল দেখেন বটল গ্রিন কালারের উপরে করা। এরপরে দেখেন চমৎকার একটা ভেরিয়েন্ট টিয়া কালারের উপরে করা।
হুম
সো কালার আর কালার ভাই, AR EMPORIUM জুড়ে শুধু ডিজাইন এবং কালার পাবেন এবং সবগুলো হচ্ছে শতভাগ জিনুইন চামড়া পাবেন।
হুম কালারের শেষ নেই। হুম,
এরপরে যদি কিছু কালেকশন দেখায় যেগুলো হচ্ছে আপনার পনেরোশো টাকা রেঞ্জের উপরে করে এবং আমাদের সুপার ডিমান্ডিং একটা প্রোডাক্ট ভাই, সুপার ডিমান্ডিং এই কারণে বললাম সারা বাংলাদেশের মানুষ এখন এই জুতাটা পরতেছে।
এই জুতাটা পরে, হ্যাঁ,
সো চার পাঁচ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে, সুপার একটা প্রোডাক্ট এবং খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট, ক্রেপ রাবার সোলের উপরে করা।
কেপ রাবার সেলুন। হুম,
এবং এই জুতাটার যেটা বৈশিষ্ট্য সবচেয়ে বড় যে দিকটা সেটা হচ্ছে আপনার কটন লাইনিং পুরোটাই কিন্তু হচ্ছে ব্ল্যাক দিয়ে করা।
ব্ল্যাক দিয়ে করা,
সো এটা আপনি ইউজ করতে পারবেন হচ্ছে লেদার, আপনি হচ্ছে ইউজ করতে পারবেন জিন্সের সাথে, গ্যাবার্ডিং এর সাথে, আপনি কিন্তু ফর্মালের সাথে ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
সো খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা দুইটা ভেরিয়েন্ট রয়েছে, একটা হচ্ছে আপনার ব্ল্যাক এবং হচ্ছে চকলেট।
হুম হুম
প্রাইস দিচ্ছে হচ্ছে অনলি পনেরোশো, একদম ছয় মাসের গ্যারান্টি রয়েছে ভাই।
ছয় মাসের গ্যারান্টি সহ।
সো খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই মডেলটা দেখেন।
জোস কিন্তু ভাই।
সো পনেরোশো টাকা রেঞ্জের ভাই আমাদের আরো কিছু মডেল রয়েছে, আমরা দেখাবো। এই একটা মডেল দেখেন চমৎকার, খুবই একদম গ্রিন কালারের উপরে করা।
হুম হুম হুম
এখানে হচ্ছে একদম কি সুন্দর একটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট হয়েছে আপনার কটনের সাথে।
হুম
সো এরপরে আরো কিছু কালেকশন দেখাই, একটা মডেল রয়েছে, এটা হচ্ছে পনেরোশো টাকা রেঞ্জের। এরপরে দেখেন এই একটা কালেকশন রয়েছে, এটা হচ্ছে পনেরোশো টাকা রেঞ্জের এবং ছয় মাসের কিন্তু গ্যারান্টি রয়েছে।
হুম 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 গ্যারান্টি সহ।
সো ভিউয়ার্স, আরো কিছু কালেকশন কিন্তু আমাদের এখানে রয়েছে। একটা মডেল দেখেন, চেরি কালারের উপরে করা লোফার।
হুম হুম
সো এই মডেলগুলো আসলে ছয় মাস কি এক বছর দেড় বছর কিচ্ছুই হয় না। সো এর মধ্যে কিন্তু খুবই অসাধারণ কোয়ালিটির ইনসোল ব্যবহার করা হয়েছে।
হুম
এরপরে দেখেন আরো কিছু কালেকশন রয়েছে এখানে, চমৎকার একটা ভেরিয়েন্ট চোদ্দোশো পঞ্চাশ।
হুম
এরপর দেখেন এগুলো রয়েছে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
সো এখানে রয়েছে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ, এখানে রয়েছে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ, হ্যাঁ চোদ্দোশো পঞ্চাশ, বাহ।
সো তাজুল ভাই, যেটা বলতেছিলাম যে আপনার দর্শকদের জন্য আমাদের কিন্তু আরো বিশেষ কিছু আকর্ষণ রয়েছে, সেটা হচ্ছে তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে নক দিবেন, আমরা কিন্তু আপনাদেরকে ছবি ভিডিও যা লাগে ইনশাল্লাহ প্রোভাইড করব। সো ভাই বলছিলাম যে আমাদের কাছে আরো ডিফারেন্ট কোয়ালিটির সাইকেল শুজ রয়েছে। এই মডেলগুলো থাকতেছে হচ্ছে অনলি বারোশো টাকা ভাই।
হুম অনলি বারোশো টাকা।
বারোশো টাকায় কিন্তু আপনি ছয় মাসের গ্যারান্টি পাচ্ছেন। দেখেন সুপার কোয়ালিটির রাবার সোলের উপরে করা, শতভাগ জিনুইন চামড়া।
হুম হুম
এই যে দেখেন কোয়ালিটি দেখেন ভাই, খুবই অসাধারণ কোয়ালিটির প্রোডাক্ট।
এগুলোর সাথে কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
ছয় মাসের গ্যারান্টি দিচ্ছি ভাই, ছয় মাসের।
ছয় মাসের গ্যারান্টি, বাহ,
এই যে দেখেন আগুন দিয়ে পুড়িয়ে দিতেছি, কোনো লেদার ছাড়া কোনো প্রোডাক্ট নেই। বারোশো টাকা, তার মানে হচ্ছে বারোশো টাকা অবশ্যই আপনার মনে করেন কষ্টের টাকা। সো এটা কোনোভাবেই নষ্ট করা যাবে না।
কষ্টের টাকা। হুম
সো প্রাইস দিচ্ছি অনলি বারোশো, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। এই যে দেখেন ছয় মাসের গ্যারান্টি, ডিজাইন এবং কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
হুম হুম হুম
দেখেন এই দেখেন চমৎকার সব ডিজাইন।
অস্থির ডিজাইন কিন্তু। হুম
এরপরে দেখেন ব্ল্যাক এর মধ্যে একটা মডেল, তারপরে দেখেন চমৎকার আরেকটা মডেল।
হুম হুম
এই যে দেখেন অনেকে বলতে পারে যে ভাই ডিজাইন তো কোয়ালিটি একই রকম লাগতেছে, না একই রকম না, কাছে গেলে আপনি বুঝতে পারবেন ডিফারেন্ট রয়েছে।
ডিফারেন্স আছে, বুঝতে পারবেন। হুম হুম
সো এরপরে দেখেন একটা মডেল রয়েছে, প্রাইস দিচ্ছে হচ্ছে অনলি বারোশো।
বারোশো, হ্যাঁ।
সো সুপার কোয়ালিটির ভাই কিছু স্যান্ডেল আমাদের আরো রয়েছে, যেমন এই মডেলগুলো, এই মডেলগুলো দুই ফিতার তাইওয়ানের রাবার সোলের উপরে করা, এটার মধ্যে এক বছরের সোল গ্যারান্টি আছে ভাইয়া।
হুম হুম
প্রাইস অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
হুম হুম অনলি এক হাজার টাকা, বাহ।
এই যে দেখেন শতভাগ জিনুইন চামড়া ভাইয়া, এই যে দেখেন সব চামড়া, চামড়া মানে হচ্ছে চামড়া, শিক্ষিত গরুর চামড়া, শিক্ষিত গরুর চামড়া।
হুম হুম শিক্ষিত গরু চামড়া।
এরপর দেখেন এই একটা মডেল দেখেন, চমৎকার একটা মডেল, তাইওয়ানের রাবার সোলের উপরে করা। একটা দেখেন টু ফিতার বেল্টের মধ্যে করা, এক হাজার ভাই, যেগুলো দেখাইতেছি সব এক হাজার। একটা মডেল দেখেন এক হাজার, এরপরে দেখেন একটা মডেল দেখাচ্ছি এক হাজার, একটা মডেল দেখাচ্ছি এক হাজার।
হুম হুম
সো ভাই এইটা আসলে ভিডিও ছাড়ার পরে কতক্ষণ থাকে বা কি সেটা আসলে বলতে পারছি না।
মাত্র এক হাজার। হুম হুম
যারা নিতে চাচ্ছেন আমি আশা করবো যে আপনারা খুব দ্রুত অর্ডারগুলো করে ফেলবেন। সো পরবর্তীতে আসলে সাইজগুলো থাকে না, সো কাস্টমার আমাদেরকে আসলে মনে করে যে আসলে এগুলার সাইজ মনে শেষ হয়ে গেছে বা কিছু, সেগুলো আসলে তাড়াতাড়ি সাইজ শেষ হয়ে যায়।
শেষ হয়ে গেছে। হুম
দেখেন এক হাজার টাকা, এক হাজার টাকা।
এই এটা কিন্তু অস্থির একটা জুতা ভাই।
এরপরে দেখাই সুপার কোয়ালিটির আরো কিছু কমফোর্টেবল জুতা।
হুম
এই যে দেখেন মডেলটা ভাই, যে দেখেন তো কেমনে ব্যান করছি, এই যে দেখেন
বাহ, অস্থির কিন্তু এই জুতাটা অস্থির ভাই, একেবারে সম্পূর্ণ ভাই ব্যান্ড এবং মনে হয় অনেক কমফোর্ট হবে ভাই।
ভাই সুপার সফট, এই যে দেখেন মডেলটা সুপার একটা সফট একটা মডেল।
ও অনেক সফট, অনেক সফট।
এটা যদি কাউকে গিফট করেন খুব মানে খুশি হয়ে যাবে।
হুম
এই যে দেখেন প্রাইস দিচ্ছি অনলি এক হাজার, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
এরপরে দেখেন একটা মডেল রয়েছে, প্রাইস দিচ্ছি অনলি এক হাজার, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
হুম হুম চুয়াল্লিশ।
সো আরো কিছু কালেকশন ইনশাআল্লাহ দেখাই ভাইয়া। জানেন যে AR EMPORIUM কিন্তু হচ্ছে বরাবরের ন্যায় সব সময় কিন্তু হাফ শুজের জন্য অনেক বিখ্যাত।
বিখ্যাত
প্রচুর পরিমাণে হাফ শুজ ইনশাআল্লাহ আমরা সেল করে থাকি সারা বছর জুড়ে। সো এবং সবগুলো প্রোডাক্ট কেন সেল করতে পারি, কেন আমাদেরকে পছন্দ, আমি একটু বলে দিচ্ছি। যেমন এই একটা মডেল দেখেন, চমৎকার একটা ভেরিয়েন্ট, এটার মধ্যে হচ্ছে আপনার দেওয়া হয়েছে অর্থোপেডিক ইনসোল ভাইয়া, অর্থোপেডিক ইনসোল দেওয়া হয়েছে।
অর্থোপেডিক ইনসোল। হুম
এবং এইখানে দেখেন চার পাঁচ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে, হ্যান্ডমেডেড সেলাই, জেলি ক্রেপ রাবার সোলের উপরে করা, এসএস এর একটা বাকেল ব্যবহার করা হয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এই প্রিমিয়াম কোয়ালিটির জন্য এবং এক বছরের সোল গ্যারান্টি থাকার কারণে এবং খুবই লিমিটেড প্রাইস হওয়ার কারণে কিন্তু আমরা বিখ্যাত।
হুম
সো খুবই প্রিমিয়াম কোয়ালিটির চামড়ার জুতা যারা পরতে চাচ্ছেন তাদের জন্য এই হাফ শুজগুলো কিন্তু সব সময় পরার জন্য। আপনি জুতা কিনবেন শুধু ঈদকে কেন্দ্র করে এরকমের না, জুতাটা ঈদের পরেও আপনি পরতে পারবেন, সারা বছর জুড়েই পরতে পারবেন।
পড়তে পারবে।
সো প্রাইস দিচ্ছি হচ্ছে অনলি পনেরোশো নব্বই টাকা। এই যে দেখেন কোয়ালিটি ব্ল্যাক এন্ড হোয়াইট, এটা হচ্ছে ব্ল্যাক চকলেট, এটা ফুল ব্ল্যাক করা হয়েছে, অফিসিয়ালও ব্যবহার করতে পারবেন।
হুম
সো এরপরে দেখেন চমৎকার এই একটা ভেরিয়েন্ট রয়েছে আমাদের কাছে, ব্ল্যাক এর মধ্যে হোয়াইটের কন্ট্রোল লাইনিং গুলো দেখেন খুবই কন্ট্রাস্ট করা হয়েছে কিন্তু।
হুম
সো জুতার আউটলুকটাই চেঞ্জ হয়ে গেছে।
চেঞ্জ হয়ে গেছে।
এটার মধ্যে ডক্টর মেডিকেল ইনসোল সহ প্রাইস হচ্ছে অনলি পনেরোশো নব্বই টাকা। আরো কিছু কালেকশন দেখাই, এটা মাস্টার কালার পনেরোশো নব্বই, এটা হচ্ছে চকলেট ভেরিয়েন্টটা পনেরোশো নব্বই, ডক্টর মেডিকেল ইনসোল সহ।
ইনসোল সহ। বাহ।
এরপরে দেখেন এই একটা মডেল দেখেন ভাই, সুপার কোয়ালিটির ডিজাইন দেখেন, এবং সবগুলো জুতাতেই আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে।
হুম হুম ব্র্যান্ডিং করা থাকবে
সো আপনার ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে কোথাও আপনার টেনশন করতে হবে না, এবং আমাদের শপ রয়েছে, সো আপনাদের সব সময় কিন্তু আমরা ওপেন আছি আপনাদের জন্য।
সুইপ লেদারের মধ্যে।
এই যে দেখেন সুয়েড লেদার উপরে করা, খুবই প্রিমিয়াম চেরি কালারের লেদার, দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন আসছে।
হুম হুম
সো এটা কিন্তু অনেকে ভেলভেট মনে করে, আমি একটু ফায়ার টেস্ট করে দিচ্ছি। এই যে দেখেন চমৎকার ভেরিয়েন্ট, ভেলভেট না, এই যে দেখেন। সো ডক্টর মেডিকেল ইনসোল সহ চমৎকার একটা কোয়ালিটি, প্রাইস হচ্ছে অনলি পনেরোশো নব্বই টাকা। আরো কিছু কালার যদি দেখাই ভাই, এই যে দেখেন চমৎকার, কোনটার থেকে কোনটা সুন্দর দেখেন, একটার থেকে এক একটা সুন্দর।
পনেরোশো নব্বই টাকা। হুম হুম হুম
এই যে দেখেন, এরপরে এই একটা মডেল বব লেদারের উপরে করা, এরপরে দেখেন হচ্ছে গ্রিন কালারের উপরে, এই যে দেখেন চমৎকার গ্রিন কালারের উপরে করা ডক্টর মেডিকেল ইনসোল সহ, প্রাইস দিচ্ছি অনলি পনেরোশো নব্বই।
বব লেদারের ভিতরে চমৎকার। হ্যাঁ পনেরোশো নব্বই।
যারা ফুল ব্ল্যাক চাচ্ছেন তাদের জন্য এটা আছে ফুল ব্ল্যাক এর মধ্যে, এই যে দেখেন চকলেট কালারের মধ্যে রয়েছে এটা। এরপরে দেখেন ব্ল্যাক এর মধ্যে একটা ভেরিয়েন্ট রয়েছে ফুল ব্ল্যাক, চমৎকার একটা ভেরিয়েন্ট, প্রাইস দিচ্ছি অনলি পনেরোশো নব্বই টাকা।
হুম হুম পনেরোশো নব্বই টাকা,
সো ভাই হাফ শুজের আরো কিছু ভেরিয়েন্ট রয়েছে আমাদের কাছে, যেমন এই মডেলগুলো থাকতেছে পিউসোলের উপরে করা, ছয় মাসের গ্যারান্টি সহ, প্রাইস দিচ্ছি অনলি চোদ্দশো নব্বই টাকা।
অনলি চোদ্দশো নব্বই টাকা।
এবং ভাই ওয়েট দেখেন পঞ্চাশ গ্রাম ওয়েট আছে,
ও ভাই অনেক লাইট ওয়েট, এত লাইট ওয়েট জুতা হয় চামড়া জুতা ভাই।
একদম লাইট ওয়েট। অবশ্যই এই যে দেখেন ফায়ার টেস্ট করে দিচ্ছি, চামড়া দিচ্ছি, আপনার হাতেই দেখেন, একটু হাত দিয়ে দেখবেন নাকি ভাই আগুনের মধ্যে।
হুম না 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 ভাই
<laughs> এই যে দেখেন চমৎকার ভেরিয়েন্ট গুলো, সব পেয়ে যাবেন অনলি চোদ্দশো নব্বই টাকা।
জোস কিন্তু ভাই। হুম
আর একটা ডিজাইন দেখাই, যে ডিজাইনগুলো অনেকেই পছন্দ করেন, এই মডেলগুলো দেখেন, যারা একটু হাইট ভালো তাদের জন্য কিন্তু এই মডেলগুলো খুবই সুপার কোয়ালিটির।
হাইট ভালো,
এই যে দেখেন, সো লম্বাটে একটা শেপের জুতো, প্রাইস দিচ্ছি অনলি চোদ্দশো নব্বই, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
জোস একটা কালেকশন চোদ্দশো নব্বই। বাহ
এই দেখেন একটা মডেল রয়েছে পনেরোশো নব্বই।
হুম
এরপরে যে ডিজাইনটা দেখাবো দেখেন সুপার কোয়ালিটির গদি শুজ। এই যে দেখেন গদি শুজ কেন বললাম ভাই, একটু চাপ দিয়ে দেখেন এটার মধ্যে,
গদি শুজ, বাহ। ও ভাই সুপার কমফোর্ট একটা ই দেওয়া আছে ভাই,
এই যে এই যে দেখেন এয়ার ইম্পোরিয়ামের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে, সাইজ উনচল্লিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত, প্রাইস দিচ্ছি অনলি পনেরোশো নব্বই টাকা।
মানে হ্যাঁ বাহ
সো এটার মধ্যে কিন্তু আপনারা ছয় মাসের গ্যারান্টি পেয়ে যাবেন। এরপরে যেই কালেকশনগুলো দেখাবো ভাইয়া, যারা চাচ্ছিলেন কিছু প্রিমিয়াম লেভেলের কিছু কালেকশনের উপরে আমরা কিন্তু হচ্ছে প্রাইস কমিয়েছি। কেন কমিয়েছি?
হুম
যাতে আপনার আপনার দর্শকরা, আমাদের কাস্টমাররা যারা সবসময় সারা বছর জুড়ে কিনে, এই রমজানে যারা তারা খুব কম দামে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারে।
হুম
সো এতক্ষণ যে বললাম পুরো ভিডিওটাতে কিন্তু আপনি দেখেছেন আমরা কিন্তু দাম কমানোর যে একটা প্রবণতা সেটা কিন্তু আমরা রেখেছি, এবং এরই ধারাবাহিকতায় কিন্তু আমাদের কাছে এই যে দেখেন হাসপাবিজের এই প্রিমিয়াম মডেলগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে, খুবই প্রিমিয়াম ভাইয়া। এই মডেলগুলো কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে দেখেন তিন হাজার ছয়শো টাকা। দেখেন এটা তিন হাজার ছয়শো টাকা প্রাইস দেওয়া আছে, এটা দিচ্ছি আমরা তিন হাজার টাকায় অনলি, মাত্র তিন হাজার টাকায় হাসপাবিজ পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়।
হুম ছয়শো মাত্র, মানে এখন হাসপা পিস পেয়ে যাচ্ছে মাত্র, বাহ জোস কিন্তু
সো খুবই প্রিমিয়াম লেভেলের এই যে হাসপাবিজের একটা মডেল, এটা কত প্রাইস দেওয়া আছে ভাইয়া? তিন হাজার আটশো টাকা।
আটশো টাকা।
এই রমজানে ঈদ পর্যন্ত কত পাবেন?
হুম
তিন হাজার টাকা, অনলি তিন হাজার।
তিন হাজার টাকায়, বাহ জোস কিন্তু।
সো ডিজাইনগুলো দেখেন এবং সবগুলোই কিন্তু প্রিমিয়াম বক্স সহকারে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হুম
এরপরে যদি দেখাই হাসপাবিজের একটা মডেল রয়েছে দেখেন, খুবই সুপার কোয়ালিটির, চার পাঁচ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে, সুপার একটা প্রোডাক্ট, প্রাইস দিচ্ছি অনলি তিন হাজার তিন হাজার টাকা।
হুম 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 তিন হাজার টাকা, বাহ
এরপরে যদি দেখাই আরো কিছু কালেকশন, একটা মডেল রয়েছে হচ্ছে ক্যাটের ভাই, এটাও কিন্তু ক্যাটের প্রিমিয়াম বক্স সহকারে পেয়ে যাবেন।
হুম হুম
প্রাইস দিচ্ছি হচ্ছে রেগুলার প্রাইস কত দেওয়া আছে? তিন হাজার আটশো টাকা। এই রমজানে, এই রমজান জুড়ে যারা ইনশাল্লাহ AR EMPORIUM থেকে জুতা পারচেস করবেন, দোয়া করবেন আমাদের জন্য, ইনশাল্লাহ যেন আপনাদের জন্য সামনে আরো ভালো কিছু করতে পারি।
আটশো টাকা। হুম
সো এটা কোনো অফার টফার ছাড়াই ডাইরেক্ট প্রাইস কমায় দেওয়া হয়েছে ভাই।
কত রাখছেন ভাই?
সো প্রাইস দিচ্ছি অনলি তিন হাজার টাকা, তিন হাজার আটশো টাকা পার জুতায় আটশো টাকা করে কমানো হচ্ছে, চিন্তা করেন তিন তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা। হুম বাহ জোস কিন্তু।
এরপরে দেখেন সো একটা মডেল থাকতেছে, প্রাইস হচ্ছে তিন হাজার, এবং সবগুলোতে কিন্তু দুই বছরের গ্যারান্টি রয়েছে, সোল গ্যারান্টি এটার মধ্যে, হ্যাঁ।
হুম বাহ জোস কিন্তু। হুম
সো এরপরে দেখেন চমৎকার আর একটা মডেল দেখাই, এই একটা মডেল, এটা হচ্ছে সিকের একটা প্রোডাক্ট, সিকের কিন্তু এই যে প্রিমিয়াম বক্স সহকারে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হুম হুম
সো এই মডেলগুলো কিন্তু আমাদের কাছ থেকে প্রিমিয়াম বক্স সহকারে পেয়ে যাবেন।
হুম
প্রাইস দিচ্ছি, রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার ভাই, আমরা দিচ্ছি অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
এবং হাসপাবিজের এই মডেলটা দেখেন ব্ল্যাক এর মধ্যে, এটা কিন্তু প্রাইস হচ্ছে চার হাজার, দিচ্ছি কত?
হুম চার হাজার, তিন হাজার টাকা।
তিন হাজার। সো এই মডেলগুলো ছাড়াও আরো যারা এই যে রয়্যাল কোবরার এই প্রোডাক্টগুলো দেখেন, রেগুলার প্রাইস দেওয়া হচ্ছে তিন হাজার দুইশো নব্বই টাকা, এখন থাকবে হচ্ছে অনলি আঠাশশো টাকা, আঠাইশশো টাকা এবং দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন এই মডেলটা।
হুম হুম হুম। অনলি আঠাইশো টাকা, বাহ জোস কিন্তু।
এই যে দেখেন মাস্টার এবং ব্ল্যাক, এবং অবশ্যই কিন্তু এক বছরের সোল গ্যারান্টি রয়েছে, চার পাঁচ দিন স্টিচিং করে যাচ্ছে, প্রিমিয়াম কালেকশন ভাইয়া, এবং প্রিমিয়াম বক্স সহকারে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাবেন অনলি আঠাইশশো টাকা।
হুম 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 অনলি আঠাইশো টাকা।
এরপরে যে কালেকশনগুলো দেখাবো ভাইয়া, দেশীয় প্রোডাক্ট বাট হচ্ছে যে খুবই অসাধারণ কোয়ালিটি, সবগুলোই বাংলাদেশি প্রোডাক্ট, সবগুলোই বাংলাদেশি প্রোডাক্ট।
হুম হুম
এবং দেশীয় প্রোডাক্টটা কেন মেনশন করি ভাইয়া, যে আমাদের দেশের প্রোডাক্ট কতটা ভালো হইতে পারে, সুপার হইতে পারে, সেটা আপনি না দেখলে বুঝবেন না।
হুম হুম
দেখেন কোয়ালিটি দেখেন এবং লাইট ওয়েটটা দেখেন ভাই, একদম লাইট ওয়েটের উপরে করা, মনে হচ্ছে মিনিমাম এক কেজি ওয়েট হবে দেখে।
অস্থির কোয়ালিটি, হিউজ লাইট ওয়েট ভাই। ও
হ্যাঁ, হাতে ধরার পরে মিনিমাম সর্বোচ্চ দেড়শো গ্রাম ওয়েট আছে।
এত না ভাই, দেড়শো গ্রাম হবে।
এই যে দেখেন, সো চার পাঁচ দিয়ে স্টিচিং করে দেওয়া, দুই বছরের সোল গ্যারান্টি সহ পাইলন রাবার সোলের উপরে করায়, খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস দেওয়া হচ্ছে কত, সাতাইশশো পঞ্চাশ, অফার প্রাইস অনলি তেইশশো টাকা, তেইশশো তেইশশো তেইশশো।
সাতাশশো পঞ্চাশ, অনলি তেইশশো টাকা। হুম
সুপি খুবই সুপার কোয়ালিটির প্রোডাক্টগুলো। এবং এই মডেলগুলো কিন্তু আপনি ভাইয়া পড়তে পারবেন কোথায়, স্কুল কলেজ থেকে শুরু করে সারা বছর জুড়ে অফিস আদালত সব জায়গায় পড়তে পারবেন।
সব জায়গায়, মানে অফিস আদালত সব জায়গায়।
সো খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এবং এই একটা মডেল দেখেন, বটল গ্রিন কালার, প্রাইস হচ্ছে অনলি তেইশশো, রেগুলার প্রাইস সাতাইশশো পঞ্চাশ।
হুম হুম অনলি তেইশশো টাকা, বাহ
এরপর এই একটা মডেল দেখেন ভাই, সুপার কোয়ালিটির একটা প্রোডাক্ট, এই যে দেখেন, দেখেন এই যে দেখেন অনেকে ভাইরাল ভাইরাল প্রোডাক্ট, এই যে দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন এবং শতভাগ শিক্ষিত গরুর চামড়া দিয়ে তৈরি এই মডেলগুলো ভাইয়া।
জোস কিন্তু ভাই। হুম বাহ
অবশ্যই কিন্তু দুই বছরের সোল গ্যারান্টি সহ প্রাইস দিচ্ছি অনলি তেইশশো, রেগুলার প্রাইস ছিল সাতাইশশো পঞ্চাশ। এবং এইটা কিন্তু আমার মুখের কথা না ভাইয়া, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনার হচ্ছে ই দেওয়া আছে, কি দেওয়া আছে, লেভেল প্রিন্ট করা আছে ভাই।
হুম
এই যে দেখেন চমৎকারভাবে লেভেল প্রিন্ট করা আছে।
হুম হুম
সো এই মডেল এই যে দেখেন সাতাইশশো পঞ্চাশ রেগুলার প্রাইস, অফার প্রাইস থাকতেছে অনলি অনলি তেইশশো টাকা, তেইশশো টাকা।
হুম তেইশশো টাকা।
সো আরো কিছু কালেকশন যদি দেখাই, দেখেন যারা ফিতা ছাড়া চাচ্ছিলেন এই মডেলগুলো, প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ, অফার থাকতেছে তেইশশো।
হুম
এরপরে দেখেন এই যে ব্ল্যাক এর মধ্যে থাকতেছে হচ্ছে তেইশশো, এখানে হচ্ছে ক্যামেলের মধ্যে তেইশশো, এই যে চেরি কালারের মধ্যে প্রাইস হচ্ছে অনলি তেইশশো টাকা।
তেইশশো, বাহ হুম তেইশশো টাকা।
সো খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এক বছরের সোল গ্যারান্টি সহ। এরপরে এই একটা মডেল থাকতেছে, প্রাইস হচ্ছে খুবই সুপার কোয়ালিটির ভাই। এই যে দেখেন কোয়ালিটি গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন, এবং প্রাইস দেওয়া আছে হচ্ছে রেগুলার প্রাইস সাতাইশশো পঞ্চাশ এবং অফার থাকতেছে শুধু এই রমজান জুড়ে।
হুম হুম
সো কোনো অফার টফার ছাড়াই প্রাইস কমিয়ে দেওয়া হয়েছে অনলি তেইশশো টাকা, যাতে আমার দর্শকরা সারা বছর জুড়ে যারা পারচেস করেছে তারা যেন এবার একটু কম দামে ভালো স্বস্তিভাবে ভালোভাবে পারচেস করতে পারে।
অনলি তেইশশো টাকা,
সো ভিউয়ার্স, আপনাদের জন্য আরো কিছু কালেকশন ইনশাআল্লাহ আমরা দেখাবো। এখানে দেখেন চমৎকার যারা ফর্মাল শুজ চাচ্ছেন, ফর্মালের বেশ কিছু কালেকশন রয়েছে। তার চেয়ে সবচেয়ে যেটা ভাইরাল কালেকশন এই মডেলটা ভাইয়া দেখেন, এবং ইউনিক একটা ডিজাইন, ডাবল মঙ্কের।
একেবারে ইউনিক একটা কালেকশন। হুম হুম
আমাদের সাইজ শেষ হয়ে গেছিল, নতুন করে রিস্টক করা হয়েছে। এটার মধ্যে এক বছরের সোল গ্যারান্টি রয়েছে। এই যে দেখেন আমাদের খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটির ভাই। এই জায়গাটা ধরে মনে হইতেছে যে আপনার মনে হয় গার্লফ্রেন্ডের গাল ধরতেছে, এই যে দেখেন।
অনেক প্লেন ইউজ করা। গালের ধরতেছেন, হ্যাঁ।
সো এই মডেলটা পাচ্ছেন কিন্তু খুবই সুপার কোয়ালিটির, দেখেন ডাবল মঙ্কের ডিজাইন করা, এক বছরের সোল গ্যারান্টি সহ প্রাইস দিচ্ছি অনলি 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 পনেরোশো উনিশশো নব্বই টাকা।
হুম হুম অনলি উনিশশো নব্বই টাকা।
উনিশশো নব্বই টাকা, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে, এই যে দেখেন। সো আরো কিছু কালেকশন দেখা, এবং এইটা পরতে পারবেন আপনি formal, casual, jeans, gabardine, panjabi, পাজামা, সব কিছুর সাথে, মানে হচ্ছে অল ইন ওয়ান একটা জিনিস।
হুম হুম সব কিছুর সাথে। বাহ।
সো প্রাইস হচ্ছে অনলি উনিশশো নব্বই টাকা, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। যারা ফর্মাল চাচ্ছেন প্রাইস হচ্ছে বাইশশো। আমি কিছু ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন প্রাইস হচ্ছে বাইশশো। এটার মধ্যেও কিন্তু এক বছরের সোল গ্যারান্টি রয়েছে, প্রাইস হচ্ছে বাইশশো।
হুম হুম হুম
একটা মডেল থাকতেছে, প্রাইস হচ্ছে বাইশশো।
হুম হুম
সো আরো অনেক অনেক অসংখ্য ডিজাইন কিন্তু এয়ার এম্পোরিয়ামে রয়েছে। সো এখানে আমরা ইনশাল্লাহ আরো কিছু ক্যাজুয়াল কালেকশন দেখাচ্ছি। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই মডেলগুলো, একদম সুপার কোয়ালিটির পাইলন সোলের উপরে করা, এক বছরের সোল গ্যারান্টি সহ প্রাইস দিচ্ছি হচ্ছে অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা।
চার পাঁচ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে, খুবই প্রিমিয়াম একটা ডিজাইন ভাইয়া।
হুম
সো একদম লাইট ওয়েটের উপরে প্রাইস হচ্ছে বাইশশো। এই যে দেখেন একটা মডেল, প্রাইস হচ্ছে বাইশশো, এক বছরের সোল গ্যারান্টি রয়েছে, সুপার কোয়ালিটির মাস্টার এবং ব্ল্যাক কালারের উপরে করা।
দুইটা কালার অ্যাভেলেবেল।
মডেলটা হচ্ছে আপনার চার পাঁচ দিয়ে দেখেন স্টিচিং করে দেওয়া আছে। আমি একটু ফায়ার টেস্ট করে দিচ্ছি, এই যে দেখেন চমৎকার একটা ভেরিয়েন্ট, প্রাইস হচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকায় কি কি থাকতেছে? শতভাগ জেনুইন চামড়া থাকতেছে, শিক্ষিত গরুর চামড়া থাকতেছে, চার পাঁচ দিয়ে স্টিচিং রয়েছে। এরপরে যে মডেলটা দেখে, এই যে দেখেন এটার মধ্যে হচ্ছে ইনসোলটাও কিন্তু শতভাগ জেনুইন চামড়ার, এক বছরের সোল গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে রয়্যাল কোবরার সোলের উপরে করা।
সোলের ভিতরে কালার।
সো সম্পূর্ণ দেশীয় কালেকশন, দেশীয় প্রোডাক্ট। কালারগুলো যদি দেখাই ভাই মাথা নষ্ট হয়ে যাবে, এত এত কালার কেন। এই যে দেখেন রয়েছে ওয়ান, একটা রয়েছে হচ্ছে দেখেন টু, এরপরে দেখেন এই যে ব্ল্যাক এর মধ্যে ভেরিয়েন্ট দেখাই, ব্ল্যাক এর ভেরিয়েন্ট, এটা হচ্ছে বব লেদারের উপরে করা, এটা হচ্ছে গুটি লেদারের উপরে করা, এটা হচ্ছে চার।
হুম ও হুম বাহ, দুইটা বেরিয়ে। হুম হুম
এরপরে দেখেন আরো কিছু কালেকশন দেখাই, একটা হচ্ছে পাঁচ, দেখেন পাঁচ।
হুম
এরপরে দেখেন আরো কালার দেখাই, ডিজাইন দেখাই, যে দেখেন প্রাইস হচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ, এক বছরের সোল গ্যারান্টি ছয়। এরপরে দেখেন আরো রয়েছে ভাই, এখানে শেষ নয়, যে দেখেন সাত, সাত। এরপর দেখেন এক একটার থেকে এক একটা সুন্দর ভাই, যে দেখেন অন্য রকমের ডিজাইন এবং কালার, আট।
কালেকশন অন্যরকম কালার। হুম
এরপরে দেখেন একটা মডেল রয়েছে হচ্ছে নয়।
নয়, বাহ জোস কিন্তু।
চমৎকার ডিজাইন এবং কালার, এত পরিমাণে মানুষ পছন্দ করে যার কারণেই কিন্তু আমাকে এতগুলো কালার করতে হয়েছে।
হুম হুম
এরপরে যে কালেকশন গুলো দেখাবো ভাই, একটা মডেল রয়েছে হচ্ছে আপনার খুবই হাওয়াই সোলের উপরে করা, লাইট ওয়েট, একদম দুই বছরের সোল গ্যারান্টি সহ প্রাইস দিচ্ছি অনলি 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 একুশশো পঞ্চাশ টাকা।
হাওয়াই সোলের মধ্যে লাইট ওয়েটের মধ্যে। হুম হুম একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকায় অবশ্যই দুই বছর না, সরি এক বছরের সোল গ্যারান্টি সহ এই মডেলটা পেয়ে যাবেন।
বাহ।
চমৎকার একটা ভেরিয়েন্ট, এই যে দেখেন সুপার কোয়ালিটির, ফিতা ছাড়া ফিতা সহ দুইটা মডেলই কিন্তু রয়েছে।
হুম
প্রাইস দিচ্ছি অনলি অনলি একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা।
সো ভিউয়ার্স আরো কিছু কালেকশন আমাদের কাছে রয়েছে, যেমন এই একটা মডেল ক্রেপ সোলের উপরে করা, এটার মধ্যেও আমাদের কালার রয়েছে।
হুম
এই যে দেখেন চমৎকার একটা ভেরিয়েন্ট, এটা রয়েছে গ্রে কালারের উপরে করা, একটা রয়েছে হচ্ছে আপনার মাস্টার কালারের উপরে করা, এটাও রয়েছে কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা, এক বছরের সোল গ্যারান্টি রয়েছে।
হুম
সুপার একটা ডিজাইন, সুপার মডেল, এই যে মডেলগুলো দেখেন চমৎকার ভেরিয়েন্ট।
বাহ জোস কিন্তু
সো যারা আসলে পারচেস করতে যাচ্ছেন অথেন্টিক গরুর চামড়ার জুতো এই রমজানে, এই ঈদে এবং সারা বছর জুড়ে পরার জন্য, তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপ এই রমজানের সপ্তাহে সাত দিনই খোলা, সকাল দশটা থেকে বর্তমানে রাত নয়টা পর্যন্ত খোলা। ইনশাল্লাহ দিন যত যাবে সময়টা তত বাড়বে। সো ভিউয়ার্স, আমরা রেডি আছি আপনার জন্য, এবং যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে পারেন, অথবা জাস্ট আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিয়ে থাকি, বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে বুঝে তারপরে পেমেন্ট করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনাদেরকে প্রথমেই একটা কথা বলেছিলাম, আমাদের কিছু নিউ এডিশন রয়েছে যেগুলো হচ্ছে কিডস কালেকশন। সো আমরা সেই সেইগুলো দেখিয়ে ইনশাআল্লাহ আজকের ভিডিওটা শেষ করব। সো চলুন আমরা সেই কালেকশনগুলো দেখাই। চমৎকার কিছু কিডস কালেকশন ইনশাআল্লাহ আমাদের কাছে অ্যাড হয়েছে, যেগুলো আমরা বলেছি যে আমাদের দর্শকদের চাহিদা এবং যারা আমাদের কাছে পারচেস করেছে আমাদের রেগুলার কাস্টমারদের চাহিদার কথা মাথায় রেখে কিন্তু আমাদের এই কিডস কালেকশনগুলো। সো ভিউয়ার, যার যেটা পছন্দ হয় আপনাদের একদম এক বছরের বেবিস থেকে শুরু করে একদম হচ্ছে দশ বছরের বাবুর পর্যন্ত ইনশাআল্লাহ আমাদের কাছে এই কালেকশনগুলো পাবেন। সো খুবই প্রিমিয়াম কোয়ালিটির জেন্টস এবং হচ্ছে আপনার লেডিস, I mean হচ্ছে বয়েজ এবং গার্লসের জন্য সব রকমের কিন্তু ব্যবস্থা ইনশাআল্লাহ আমাদের কাছে আছে, এবং কোয়ালিটি এবং ডিজাইনগুলো দেখাই ভাই। সো আরো একটা বিষয় ক্লিয়ার করি, বাচ্চাদের এই আইটেমগুলো কিন্তু জেনুইন চামড়া না, জেনুইন চামড়া না।
চামড়া না,
সো এটা দেখেন প্রাইস দিচ্ছি কত, অনলি অনলি ছয়শো ষাট টাকা ভাইয়া, ছয়শো ষাট টাকা এই মডেলটা।
ছয়শো ষাট টাকা, বাহ।
এখানে দেখেন একটা মডেল রয়েছে, চমৎকার কিছু ভেরিয়েন্ট এবং ডিজাইন রয়েছে, অনলি পাঁচশো সাতাইশ পঁচিশ টাকা।
হুম, পাঁচশো পঁচিশ টাকা, বাহ।
এই যে দেখেন একটা মডেল পাঁচশো পঁচিশ টাকা।
হুম
এখানে রয়েছে চমৎকার এই ভেরিয়েন্টগুলো। সো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আমি ছেলেদের আইটেমগুলো দেখাচ্ছি, এরপরে লেডিসগুলো দেখাবো। এই যে দেখেন চমৎকার লোফার দিচ্ছি অনলি নয়শো টাকা।
হুম, নয়শো টাকা।
এরপরে দেখেন একটা মডেল, এটা ছোট বড় নয়শো।
হুম, নয়শো,
অনেক সময় দেখবেন অনেক শপে কি করে, ছোটটাও নয় দামে নয়শো টাকা হইলে বড়টা হয় বারোশো টাকা।
বারোশো টাকা। হুম
আমাদের এরকম না, সব এক প্রাইসে। যে দেখেন নয়শো নয়শো।
হুম
এরপরে দেখেন চমৎকার আরেকটা ভেরিয়েন্ট, এই যে দেখেন সুপার কোয়ালিটির একটা মডেল, প্রাইস দিচ্ছি হচ্ছে অনলি অনলি নয়শো টাকা, নয়শো টাকা এই মডেলগুলো দেখেন চমৎকার ভেরিয়েন্ট।
হুম, নয়শো টাকা।
এরপরে দেখেন এই একটা কালেকশন দেখেন চমৎকার, এই যে দেখেন লাইটিং শুজ কিন্তু এগুলো, হ্যাঁ।
হুম,
সো প্রাইস দিচ্ছি অনলি নয়শো টাকা। সো এই একটা দেখেন যারা স্নিকার যাচ্ছেন বাচ্চাদের জন্য, এই যে দেখেন সুপার একটা ডিজাইন এবং সুপার কোয়ালিটি, প্রাইস দিচ্ছি হচ্ছে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
সো দেখেন অসাধারণ অসাধারণ ডিজাইন, অসাধারণ অসাধারণ কালেকশন। ইনশাল্লাহ এক বছরের বাবু থেকে একদম হচ্ছে দশ বছরের বাবু পর্যন্ত ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এই মডেলগুলো পেয়ে যাবেন, সুপার কোয়ালিটির প্রোডাক্ট। সো এই একটা মডেল স্যান্ডেলের মধ্যে দেখেন সুপার একটা মডেল, প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা, চাইনিজ একটা প্রোডাক্ট।
হুম, বারোশো টাকা।
এরপরে দেখাবো যে হচ্ছে লেডিস কালেকশন, মানে হচ্ছে কিডসদের বেবি কালেকশন। এই যে দেখেন গার্লসের চমৎকার চারশো পঞ্চাশ টাকা ভাইয়া, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
কত কিউট, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
সুপার একদম আপডেট মডেল এগুলো সব।
বাহ, জুস কিন্তু।
সো একটা মডেল থাকতেছে, প্রাইস হচ্ছে অনলি চারশো পঞ্চাশ। দেখেন মডেলগুলো, একটা মডেল দেখেন চমৎকার একটা ভেরিয়েন্ট, প্রাইস হচ্ছে অনলি আটশো।
বাহ, জুস কিন্তু। হুম
একটা মডেল হচ্ছে প্রাইস হচ্ছে আটশো। সো ডিজাইনগুলো দেখেন খুবই সুপার এবং সুদিং কিন্তু এই মডেলগুলো। সো আপনার বেবিকে, আপনার সোনামণি কিন্তু সবার থেকে একটু ডিফারেন্ট লাগবে। এই যে সাতশো পঞ্চাশ টাকা। সো আরো কালেকশন রয়েছে এখানে। একটা মডেল দেখেন সুপার একটা ডিজাইন, কতটা কমফোর্টেবল একটা প্রোডাক্ট এবং লাইটিং এই যে দেখেন।
হুম লাইটিং।
সো সুপার একটা মডেল, এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপরে দেখেন এই একটা কালেকশন, প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা।
হুম আটশো পঞ্চাশ টাকা। বাহ,
সো আরো কালেকশন দেখাচ্ছি ভাই, এই যে দেখেন এক একটার থেকে কিন্তু এক একটা মডেল সম্পূর্ণ ডিফারেন্ট। এই যে দেখেন এটা হচ্ছে আটশো টাকা, একটা মডেল রয়েছে, চমৎকার একটা ভেরিয়েন্ট, সুপার কোয়ালিটির ডিজাইন। এরপরে দেখেন আরো কিছু কালেকশন রয়েছে এই সাইডটাতে আমাদের। সো খুবই অসাধারণ মডেল, এখানে দেখেন চমৎকার কিছু ভেরিয়েন্ট, আরো কিছু মডেল।
জোস কিন্তু।
সো অসাধারণ অসাধারণ ডিজাইন। এই মডেলটা থাকতেছে হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা এই মডেলগুলো পারচেস করতে পারবেন। এখানে রয়েছে এটা সাতশো পঞ্চাশ টাকা। এবং এই যে দেখেন সুপার একটা অসাধারণ একটা ডিজাইন, সাতশো পঞ্চাশ টাকা অনলি। এরপরে দেখেন আরো কিছু এখানে যে কালেকশন রয়েছে, এই যে দেখেন প্রাইস হচ্ছে অনলি নয়শো। এই যে দেখেন ডিজাইন, কালার, এই যে সিকোয়েন্সগুলো দেখেন নয়শো টাকা।
বেশ,
এরপরে দেখেন আরো একটা ডিজাইন, একটা মডেল রয়েছে, প্রাইস হচ্ছে অনলি আটশো টাকা। সো অনেক অনেক ডিজাইন কিন্তু AR EMPORIUM ইনশাআল্লাহ এবার কিডসদের জন্য রেখেছে, শুধুমাত্র কাস্টমারের হচ্ছে চাহিদার কথা মাথায় রেখে, এবং তাদের কিন্তু ডিমান্ড ছিল, তাদের চাহিদা ছিল, ঠিক আছে।
আটশো টাকা।
সো ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু আরো অনেক অনেক প্রোডাক্ট রয়েছে। এখানে বেল্ট রয়েছে, রয়েছে হচ্ছে আপনার মানি ব্যাগ রয়েছে এখানে, এখানে দেখেন সক্সের আর্টিকেল রয়েছে, রয়েছে হচ্ছে আপনার অনেক একদম আফটার শুজের আফটার কেয়ার সার্ভিস, ব্রাশ থেকে শুরু করে শাইনার, ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু এআর এম্পোরিয়ামে রয়েছে। সো ভিউয়ার্স, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এই রমজানে এআর এম্পোরিয়ামে আসার জন্য, এবং সবাইকে কিন্তু অনেক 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 শুভেচ্ছা থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এআর এম্পোরিয়ামের সাথে থাকবেন, এই কামনা শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।
অনলাইন থেকে কিনে সবই ঠিক।